সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। একশো পনেরো জনকে নিয়োগ দেবে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের রাজস্ব খাতে একত্রিশটি পদে একশো পনেরো জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী বাইশ নভেম্বর অফিস চলাকালীন সময় পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনপত্র সরাসরি অথবা ডাকযোগের মাধ্যমে পাঠাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য হচ্ছে আপনি অনলাইনেও করতে পারেন অথবা হচ্ছে তাদের কাছে সরাসরি আবেদন করতে পারেন ডাকযোগের মাধ্যমে। এখানে রয়েছে প্রতিষ্ঠানের নাম চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, তারপর রয়েছে চাকরির ধরন অস্থায়ী, প্রার্থীর ধরন নারী পুরুষ, কর্মস্থল চট্টগ্রাম, বয়স হচ্ছে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হিসেব করে আঠারো থেকে বত্রিশ বছর। তারপর রয়েছে আবেদনের ঠিকানা সচিব চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ। তো এরপর রয়েছে আবেদনের ফি, চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ অনুকূলের পরীক্ষার ফি বাবদ এক থেকে দুই নং পদের জন্য দুইশো টাকা এবং আট থেকে আঠারো নং পদের জন্য একশো টাকা, উনিশ থেকে একত্রিশ নং পদের জন্য পঞ্চাশ টাকা অফেরতযোগ্য হিসেবে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফটস করতে হবে। টাকা জমার রসিদ অবশ্যই আবেদনপত্রের সঙ্গে পাঠাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ দিয়ে দিয়েছে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ, অফিস চলাকালীন সময় পর্যন্ত আবেদন করা যাবে। তো বর্তমানে হচ্ছে এটা আবেদন চলতেছে, আপনি আগামী বাইশ নভেম্বর পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন।